হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। তো ব্রিলিয়ান্ট অ্যাপসে যারা রিচার্জ বা যে কোনো আপনার সমস্যা যদি পড়েন, সেই সমাধান পেতে একজন এজেন্টের সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন বা আপনি যার সাথে কথা বলছেন সে প্রকৃতপক্ষে ব্রিলিয়ান্ট অ্যাপসের এজেন্ট কিনা সেটা কীভাবে চেক করবেন। এর জন্য আপনাকে প্রথমে ব্রিলিয়ান্ট অ্যাপসে চলে আসতে হবে। এরপর সেটিং অপশানে ওকে করবেন, এক্সটেন্ডাড সার্ভিসে ওকে করবেন। একদম নিচের দিকে দেখুন যে এজেন্ট ওয়ালেট এবং এজেন্ট লোকেটর, আপনারা এজেন্ট লোকেটরে ওকে করবেন। তারপর এখান থেকে আপনারা যে এজেন্টের সাথে কথা বলছেন তার পোস্ট কোড দিয়েও আপনারা চেক করতে পারবেন এবং জেলা, থানা, পূর্ণাঙ্গ ঠিকানা দিয়েও আপনারা এখানে দেখতে পারবেন। তো আমি আমার এজেন্ট ঠিকানা বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেওয়ার পর এখন সার্চ দিলেই এখানে আপনারা দেখতে পাবেন পূর্ণাঙ্গ এজেন্টের ঠিকানা।
লেনদেন করার সময় অবশ্যই ব্রিলিয়ান্ট অ্যাপসে দেওয়া এজেন্টের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই নাম্বারেই লেনদেন করবেন, অন্য নাম্বারে লেনদেন করবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।